কম হলে দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো। এবারে যে বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা ম্যারিনেশনে ইউজ করলাম। অরিত্র বেশ সুন্দর করে মাখিয়ে সেটা হচ্ছে কি ম্যারিনেশন করলো। এই ম্যারিনেশন করে প্রায় আধা ঘন্টা আমরা রেখে দেবো। ম্যারিনেশনের যে টাইমটা রয়েছে তার মাঝখানে তৈরি করে নিলাম বাবার জন্য ট্যাংরা মাছের ঝোল।
কেশর মেশানো ছিল সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, এইবারে সমস্তটাই রেডি। বসিয়ে দিলাম হিটের ওপরে, তাওয়ার ওপরে দিয়ে সেটাকে বসিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে আমাদের ঘুরানিও রেডি। এইবারে হয়েছে ওপেনিং পর্ব। উফ, সেরা সেরা, জাস্ট দারুণ। নিজে রান্না করে নিজেরই লোভ লাগছে। সবাইকে খেতে দিয়ে সবার কাছ থেকে ওপিনিয়নটা নিতে হবে, কীরকম চলছে, কীরকম হয়েছে রান্নাটা, সেটাই সব থেকে বড়। সবাই কীরকম মার্কস দেয় দেখতে হবে। কিন্তু এই বেড়ে দেওয়ার দায়িত্বটাও ছিল অরিত্রর ওপরে, যেটা আমার পক্ষে সম্ভব নয়।
আর দিতে হয়নি, ওটা কম টাকা, ওটা কি করবো?
এটা কার? কমে দেবো দুটো খা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস কপি উঠেছে।
মাংস দু পিস উঠেছে।
ঠিক।
খাচ্ছ? কেমন হয়েছে? ভালো হয়েছে? মাংস সেদ্ধ হয়েছে? হ্যাঁ, আর রাইসের চালগুলো সেদ্ধ হয়েছে? ঠিক আছে, ঝাল হয়নি তো? ঠিক আছে, খাও। দেখতে সুন্দর হয়েছে, আর খেতে টেস্ট?
সুন্দর হয়েছে।
কপাল বাড়া দেবো।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবারে অনেকক্ষণ পরে একটু রেস্ট পেলাম, ঘরে এলাম। বিরিয়ানিটার সবাই প্রশংসা করেছে, আমার পার্সোনালিও খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি মাটন বিরিয়ানি নিজের হাতে করলাম। তো যাই হোক, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাইকে জানাই হার্দিক শুভকামনা। সবাই ভীষণ ভালোভাবে নতুন বছর কাটাও এবং তোমাদের সবার আগামী দিনগুলো যেন খুব ভালোভাবে কাটে এবং তোমাদের সবার মনোকামনা বা মনোবাঞ্ছনা যেগুলো সেটা যেন নিউ ইয়ারে পূরণ হয়। পুরনো যে সাল চলে গেছে সেখানে যা আমাদের অতীত ছিল সেগুলোকে রেখে আমরা একরাশ আশা নিয়ে সবাই নতুন বছরে পদার্পণ করছি। তাই সবাইকে very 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 happy new year. আর আমাদের চ্যানেলটি লাস্টলি বলবো, আমাদের চ্যানেলটি তোমাদের সবার যদি ভীষণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.